বন্ধুরা, আজ তোমাদের একটি মজার গল্প শোনাব। গল্পটির নাম হল বন্ধুত্বের সুর। একটি ছোট্ট গ্রামে কুটিরের পাশে বসবাস করত একটি বিড়াল মিনু এবং একটি কুকুর রকি। সাধারণত বিড়াল আর কুকুর পরস্পরের শত্রু হয়, কিন্তু মিনু আর রকি ছিল সম্পূর্ণ ভিন্ন। তারা ছিল সবচেয়ে ভালো বন্ধু। মিনু ছিল ধূসর রঙের, মোলায়েম লোমওয়ালা একটি বিড়াল। সে খুব চালাক ও ফুর্তিবাজ ছিল। অন্যদিকে রকি ছিল বর্ষর, সোনালি রঙের, দয়ালু স্বভাবের এক কুকুর। তারা সারাদিন একসঙ্গে খেলত, কখনো গাছের ছায়ায় বিশ্রাম নিত, কখনো নদীর ধারে ছুটোছুটি করত। একদিন গ্রামের বাজারে হট্টগোল শুরু হল। বাজারের কসাইয়ের দোকান থেকে এক চোর মাংস চুরি করে পালিয়ে যাচ্ছিল। রকি দেখতে পেল এবং তাড়াহুড়া করে চোরের পিছু নিল। কিন্তু চোর ছিল চতুর, সে সরু একটি গলির ভেতর ঢুকে গেল, যেখানে রকি সহজে যেতে পারছিল না। এই সময় মিনু তার বুদ্ধি খাটাল। সে নিঃশব্দে গলির ওপরের দেয়াল বেয়ে উঠে চোরের সামনে লাফ দিয়ে পড়ল। চোর এতটাই ভয় পেয়ে গেল যে তার হাত থেকে মাংস পড়ে গেল। ঠিক তখনই রকি এসে পৌঁছে গেল এবং চোর পালিয়ে গেল ভয় পেয়ে। বাজারের লোকেরা মিনু ও রকির বুদ্ধি ও সাহস দেখে খুব খুশি হল। তারা তাদের আদর করল এবং উপহার দিল। সেই দিন থেকে সবাই জানল, কুকুর আর বিড়াল শুধু শত্রুই নয়, ভালো বন্ধুও হতে পারে। আরও মজার ব্যাপার, এরপর থেকে রকি আর মিনু বাজারে গেলে সবাই তাদের জন্য কিছু না কিছু খেতে দিত। শিক্ষা: সত্যিকারের বন্ধুত্ব শত্রুতার চেয়েও শক্তিশালী। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন।